আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে নবম শ্রেণীর আয়োজনে এই সেমিনার। এদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রথম অভিজ্ঞতাটা হচ্ছে মিডিয়া ব্যবহারে যত্নবান হই। এই মিডিয়া ব্যবহারে যত্নবান হই অভিজ্ঞতাটিতে তারা চতুর্থ পেজের কাজ করেছে। এখানে ছিল আমাদের জীবনে মিডিয়ার প্রভাব। এখানে একটি প্রচারণা এবং বিজ্ঞপ্তি তারা নিয়েছিল, সেটা টিভি থেকে, প্রিন্ট মিডিয়া থেকে অথবা ফেসবুক, টুইটার, লিঙ্কডইন ইত্যাদি মিডিয়া থেকে তারা একটি প্রচারণা বা বিজ্ঞপ্তি নিয়েছিল। প্রত্যেকেই পার্সোনালি একটা কাজ করেছিল চতুর্থ পেজে। সেখানে সেই কাজের থেকে তারা শারীরিক, মানসিক এবং পারস্পরিক সম্পর্কে মিডিয়ার ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব সেই কাজটি সম্পন্ন করেছে চতুর্থ পেজের কাজ। পঞ্চম পেজে নবম শ্রেণীর শিক্ষার্থীরা ওই স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক প্রভাব সম্পর্কে দুইটি প্রভাব লিখেছে, শারীরিক, মানসিক এবং সামাজিক স্বাস্থ্যে স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক প্রভাব লিখেছে দুইটি। আবার ষষ্ঠ পেজে গিয়ে তারা স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক প্রভাব, নেতিবাচক প্রভাব লিখেছে দুইটি, শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে এবং সামাজিক স্বাস্থ্যের ক্ষেত্রে দুইটি করে প্রভাব লিখেছে। 9 নং পৃষ্ঠায় গিয়ে তারা যে বাড়ির কাজটি করে, 9 নং পৃষ্ঠায় বইয়ের কাজ 9 নং পৃষ্ঠায় করেছে সচেতনতায় আমাদের দলের কাজ। তারা যে ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব এইগুলোকে আলাদা করতে পেরেছে, সেইটা আছে বইয়ের কাজ 9 নম্বর পৃষ্ঠায় এসে তারা সচেতনতায় তাদের দলের কাজ করেছে। তারা যে যে বিষয়গুলোতে সচেতন হবে, মিডিয়ায় যে প্রভাবগুলো থাকে ইতিবাচক এবং নেতিবাচক, যেটা গ্রহণীয় সেটা তারা সচেতন হয়েছে। 9 নং পৃষ্ঠায় গিয়ে সে কাজটা তারা সম্পন্ন করেছে। 11 পৃষ্ঠায় গিয়ে মিডিয়ার ক্ষতিকর প্রভাবগুলো তারা উল্লেখ করেছে, এই সবটাও পূরণ করেছে। 12 পৃষ্ঠায় গিয়ে মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবিলায় তাদের করণীয় যে ছকটা ছিল সেটাও তারা পূরণ করেছে। 13 পৃষ্ঠায় সঠিক তথ্য জানার উপায় সম্পর্কে তারা জেনেছে। 14 পৃষ্ঠায় গিয়ে তারা করেছে বইয়ের কাজ। 14 পৃষ্ঠায় মিডিয়ার প্রভাব প্রচারণায় তাদের পরিকল্পনা, তাদের নিজেদের পরিকল্পনা এবং যাদের সহযোগিতা প্রয়োজন এটা তারা জেনেছে, আর ব্যক্তিগত পরিকল্পনা ছিল। আজকে এদের কাজ হচ্ছে তারা যে মিডিয়ার ক্ষতিকর প্রভাবটা পেল, এই ক্ষতিকর প্রভাব বা নেতিবাচক প্রভাব মোকাবিলায় তাদের আজকে প্রচারণা আমরা শুনবো। তারা আমাদেরকে সজাগ করবে কোন কোন বিষয়গুলো আমাদের গ্রহণীয় এবং কোন কোন বিষয়গুলো আমরা বর্জন করব। সম্মানিত শিক্ষক মহোদয়গণ, আপনারা আজকে আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীদের প্রচারণাগুলো অবজার্ভ করবেন। আপনারা এসেছেন, এই জন্য আপনাদেরকে সকলকেই আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আমি প্রথমেই ডাকতেছি শাপলা দলের পক্ষ থেকে একজন আসো, এসে তোমাদের প্রচারণা কি সেটা আমাদেরকে একটু অবগত করো।
পাও খোলাটা।
আর একটু এগিয়ে দাও, আরেকটু হ্যাঁ, ওখানে
উপস্থিত শ্রদ্ধেয় স্যার ম্যাম ও আমার সামনে উপস্থিত আমার ছোট বড় ভাই বোন এবং প্রাণপ্রিয় বন্ধুরা, সকলের প্রতি রইল আমার এবং আমার দলের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম, হিন্দুদের প্রতি আদাব। আমি শাপলা দলের পক্ষ থেকে বলছি, আমার নাম মোসাম্মদ আফরিন মৌ। আমরা গত দিনগুলোতে যে অভিজ্ঞতাটি পড়েছি তার নাম হচ্ছে মিডিয়া ব্যবহারে যত্নবান হব। মিডিয়া হচ্ছে এমন একটি মাধ্যম যার সাথে আমরা প্রতিনিয়ত কোনো না কোনোভাবে নিজেকে সম্পর্কিত করি। মিডিয়া বিভিন্ন তথ্য থাকে, মিডিয়া থেকে আমরা বিভিন্ন তথ্য পেয়ে থাকি, কিন্তু এটা কতটা সত্য বা বিশ্বাসযোগ্যতা তা জানার চেষ্টা না করেই ভুল তথ্য জেনে নিই এবং নিজেকে মিডিয়ার খারাপ দিকের সাথে জড়িয়ে ফেলি। মিডিয়াতে আমরা অনেক কিছু শিখি, সেখানে আমরা ভালো তথ্য জানার চেষ্টা করব সবসময়। আমরা জানি যে মিডিয়া সব কিছুরই ভালো এবং খারাপ দিক থাকে। আমরা সবসময় ভালোটা গ্রহণ করব এবং খারাপটা বর্জন করব। মিডিয়ারও তেমনই খারাপ দিক আছে। আমরা মিডিয়ার তথ্যগুলো ভালোভাবে জানবো এবং ভুল তথ্য প্রচার করব না, অন্যকে প্রচার না করার জন্য উদ্বুদ্ধ করব। আমরা গত পাঠে শিখেছি আমাদের জীবনে মিডিয়ার প্রভাব। আমাদের জীবনে মিডিয়ার প্রভাব অপরিসীম, যা আমরা চলার সময় বিভিন্ন কাজে অনলাইনে বিভিন্ন জিনিস অর্ডার করে থাকি, কিন্তু সেখানে অনেক ভুল তথ্য থাকে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, 7 দিনের মধ্যে মোটা থেকে চিকন হওয়া, চিকন থেকে মোটা হওয়া, খাটো থেকে লম্বা হওয়া ইত্যাদি। কিন্তু এগুলো বিজ্ঞান ভিত্তিক কোনো তথ্য না জেনে সত্যতা যাচাই না করেই আমরা বিশ্বাস করে নিই এবং পরে শারীরিক, মানসিক ও পারস্পরিকভাবে ক্ষতিগ্রস্ত হই। আমরা সবাইকে এই বিষয়ে সচেতন করব এবং নিজে সচেতন হব, যাতে অন্য কেউ মিডিয়ায় খারাপ কিছু আপলোড না করতে পারে, সে বিষয়ে সচেতন থাকবো। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আফরিন মৌকে, শাপলা দলের পক্ষ থেকে এসেছে। এরপর আসবে গোলাপ দলের পক্ষ থেকে একজন আসো, যে কোনো একজন আসো।